পাবদা মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি পাবদা মাছ করবো। এই দেখুন পাবদা মাছগুলো হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে পাবদা মাছের মশলা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর 4-5 দানা চিনি। এটা জল দিয়ে ভিজিয়ে দেব। জল দিয়ে ভিজিয়ে দিয়েছি। কড়াইতে তাওয়া দিয়ে দিয়েছি। সাদা তেল দেবো, অল্পই তেল দেবো। অল্প করে তেল দিয়ে নিয়েছি। তেলটা তেতে গেলে মাছ দেবো। তেলটা তেতে গেছে, আমি কালো জিরে নিয়ে নিয়েছি, কালো জিরে দেবো তেলের উপরে। কালো জিরে দিয়ে মাছগুলো ভাজবো। বন্ধুরা, মা রান্নাঘর, এই দেখুন আমি পাবদা মাছটা তেল দিয়েছি, তেলের উপরে কালো জিরে দিয়ে দিয়েছি। এবার মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেবো। হালকা করে ভাজবো, খুব বেশি ভাজবো না। জিরে দিয়ে পাবদা মাছটা ভাজছি, কত সুন্দর লাগছে। কালো জিরেগুলো পুরো গায়ে গায়ে লেগে গেছে। পুরো হালকা ভাজতে হবে। মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে ভাঙবে না। মাছটা একটা পাত্রের উপরে নিয়ে নিয়েছি। বন্ধুরা, মাছটা দেখুন ভেজে নিয়েছি হালকা করে কালো জিরে ফোড়ন দিয়ে। কি রান্না হয় দেখতে থাকুন। করে নিয়েছি পাবদা মাছের ঝাল করব, রসুন দেব, 5-6 কোয়া রসুন নিয়ে নিয়েছি, রসুনটা ছেঁচে নেব। ছেঁচা হয়ে গেছে। এ দেখুন একটা কড়াই বসিয়ে নিয়েছি, তেল দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়েছি, এখানে রসুনটা ছেঁচে নিয়েছি। রসুনটা তেলের উপর ফোড়ন দিতে হবে। আর এখানে মশলা করা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, একটু হলুদ, 2-4 দানা চিনি আর ধনে পাতা ছাঁচা আছে। দেখুন মাছের ঝালটা কিভাবে করা হয়। তেলটা তেতে গেছে, রসুনগুলো তেলের উপরে দিয়ে দেবো। মশলাটা করা আছে, দিয়ে দেবো। পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। মশলাটা একটু কষাতে হবে। মশলাটা হালকা একটু কষিয়ে নেব। কর্নফ্লাওয়ার দিয়ে নেবে, ঝোলটা স্বাদ আনবে। দেখুন ঝোলটা একটু গাঢ় হবে আর স্বাদ হবে। যখন ঝোলটা একটু হয়ে গেলে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। এখন একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এক এক করে মাছ দিয়ে দেবো।
মাছগুলো উল্টি পাল্টি মশলা যেন এপিট ওপিট হয় সেই হিসাবে দিতে হবে। এটা 5 মিনিট হতে দেবো, হয়ে গেলে নামিয়ে দেবো। কি এটা 5 মিনিট হতে দেবো। তার মতন লবণ দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা বাটা ছিল, ওটা দিয়ে দেওয়া হয়ে গেছে মাছের মধ্যে। মাছের ঝাল দেখতে পাচ্ছেন, ধনে পাতাটা দিয়ে দিয়েছে। দিয়ে দেবো, কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এটা 5 মিনিট ফুটিয়ে নামিয়ে দেব। পাবদা মাছের ঝাল কালো জিরে ফোড়ন দিয়ে আপনারা এইভাবে করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পাবদা মাছের ঝাল খুব টেস্টি হয়েছে। পাবদা মাছের ঝাল আপনারা অবশ্যই এইভাবে করে খান।